বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন অফিস ঘেরাও ও অবস্থান কর্মসূচি চলছে। বুধবার সকাল ৯টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন। এ সময় নেতাকর্মীরা ঘিরে রাখেন নির্বাচন অফিসের প্রধান ফটক। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। এই ঘেরাও কর্মসূচি চলবে দুপুর ১টা পর্যন্ত। এদিকে বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে বাগেরহাটের চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি আসন করে নির্বাচন কমিশনের গ্যাজেট কেন অবৈধ হবে না, রুলে তাও জানতে চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের আগামী ১০ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে।
বাগেরহাটে সর্বদলীয় সমন্বয় সংগ্রাম কমিটি কর্তৃক আয়োজিত আজকের অবরোধ কর্মসূচি পালন হচ্ছে। আমরা দাবি করে আসছি, আমাদের যে চারটি আসন বাগেরহাটে ছিল সেই চারটি আসন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা এর জন্য আইনি লড়াই ইতিমধ্যেই অংশগ্রহণ করেছি, আইনগতভাবে আমরা রিট করেছি। বাংলাদেশ হাইকোর্ট ইতিমধ্যেই আমাদের আবেদনটি, আমাদের রিটটি গ্রহণ করে 10 দিনের রুল জারি করেছে। 10 দিনের মধ্যে নির্বাচন কমিশনের কাছে জবাব চেয়েছে কেন বাগেরহাটে চারটি আসন ফিরিয়ে দেওয়া হবে না। আমাদের বিশ্বাস মহামান্য হাইকোর্ট বাগেরহাটের মানুষের দাবি আইনগতভাবেই এবং নৈতিক জায়গা থেকে বাগেরহাটের উন্নয়নের দিক থেকে চিন্তা করে তারা চারটি আসন ফিরিয়ে দেবে। নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে তিনটি আসনের, সেই সিদ্ধান্তকে নাকচ করে দেবে। আমরা বাগেরহাটবাসী আন্দোলন করছি, আন্দোলন চলবে। দুর্বার আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আমরা আদায় করে নিব, যদি আইনগতভাবেও আমাদের দাবিগুলো আদায় না হয়। ধন্যবাদ আপনাদেরকে।
রুল জারি হয়েছে, মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি যে রুল জারি মানে আমাদের দাবি আদায় হওয়া না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমরা চারটি আসন ফিরে না পাওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। রুল জারি হয়েছে 10 দিনের, 10 দিন পরে তারা শুনানি করবে, সেই শুনানিতে কী হবে আমরা জানি না, যে কারণে আমরা আমাদের আন্দোলন চালাবো। তবে আমরা আমাদের চূড়ান্ত যে গেজেট, যে চারটি আসন বাগেরহাটবাসী ফিরে পেয়েছে, সেই ঘোষণা না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর আমরা শুরু করব।
সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা বলেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসবের কারণে হরতালের কর্মসূচি স্থগিত করা হয়েছে, তবে নির্বাচন অফিস ঘেরাও থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে আন্দোলন চলবে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা। সর্বদলীয় সম্মিলিত কমিটির সদস্য সচিব ও জামায়াতে ইসলামী বাংলাদেশের জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস বলেন, দুর্গোৎসব ব্যবসায়ীদের ক্ষতি ও সাধারণ মানুষের ভোগান্তির কথা মাথায় রেখে আমরা হরতালের কর্মসূচি আপাতত বাতিল করেছি।
উচ্চ আদালত 10 দিনের রুল জারি করেছেন, আশা করি আমরা ন্যায় বিচার পাব। এরপরও যদি আমরা চারটি আসন ফিরে না পাই তাহলে এ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এই নেতা। এই সময় ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, জেলা বিএনপির সদস্য সচিব মোজাফফর আলম, বাগেরহাট ২ আসন থেকে জামাত মনোনীত প্রার্থী মঞ্জুরুল হক রাহাত সহ সকল দলের নেতাকর্মীরা। গেল ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয়। এরপর থেকে বাগেরহাটবাসী আন্দোলন শুরু করে। চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন বাগেরহাটবাসী। এরপরও ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে তিনটি আইন জারি রেখে চূড়ান্ত গেজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস গণমানুষের দাবিকে উপেক্ষা করছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গ্যাজেট অনুযায়ী বাগেরহাট ১, বাগেরহাট ২, বাগেরহাট ৩ দীর্ঘদিন থেকে চারটি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা বাগেরহাট ১, চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট ২, বাগেরহাট সদর, কচুয়া, বাগেরহাট ৩, রামপাল, মোংলা, বাগেরহাট ৪, মোরেলগঞ্জ, শরণখোলা। মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, বাগেরহাট।